ব্রেস্টের প্লাস্টিক সার্জারি বলতে আসলে কি বোঝায়? ব্রেস্টকে একভাবে দেখলে হবে না, যার যেটা সমস্যা সে সেটাই ভাবে। যার সমস্যা ব্রেস্টটা একটু ঝুলে গেছে সে ভাবে যে ব্রেস্টের প্লাস্টিক সার্জারি মানে ব্রেস্টটাকে টাইট করা, কিন্তু যার ব্রেস্টটা ছোট তার জন্য কিন্তু এই টাইট করলে শুধু হবে না, তার জন্য একটা ইমপ্লান্ট প্রসিডিউর প্রয়োজন হতে পারে অথবা ফ্যাট গ্রাফটিংয়ের প্রয়োজন হতে পারে। আর যার ব্রেস্টটা এমনিতেই অনেকখানি ঝুলে গেছে এবং বড়, সেইখানে যদি আবার ইমপ্লান্ট দেয়া হয়, যে তিনি ভাবলেন যে ব্রেস্টটা টাইট হবে, তাতে কিন্তু অনেক বড় আকারের ব্রেস্ট হয়ে ঝুলে থাকছে, যেটাকে আসলে তার জন্য অনেক সমস্যা তৈরি করে থাকে। তাই আপনার জন্য বা আপনি যেই কারণে প্লাস্টিক সার্জারিটা চাচ্ছেন সেটা আপনাকে প্রথমে বুঝতে হবে এবং সেটা আমার কাছে পরিষ্কারভাবে আপনাকে বলতে হবে যে ঠিক কোন কারণে আপনি চান। এবং একইভাবে আরেকবার বলছি যে কখনোই আপনাকে না দেখে আমরা অপারেশনের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিব না বা আপনিও সেটা চাইবেন না, কারণ এতে আপনারই ক্ষতি হবে। ভালো থাকবেন।